সবাই মিলে একসাথে ভর্তা ভাত খেতে অনেক ভালো লাগে। সালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? Rina Akter cooking channel আপনাদের সকলকে স্বাগতম। একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করি দেখতে থাকবেন, আপনাদের ভালো লাগবে। তো আমি আজকে সাফিলা মাছের ভর্তা বানাবো। এই জন্য প্রথমে আমি সাফিলা মাছগুলোকে কেউটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মেখে এগুলোকে ভাজতে দিয়েছি। তো এই মাছগুলোকে এখন আমি কড়া করে সুন্দর করে ভেজে নিব। তো আমি আজকে দুই ধরনের ভর্তা বানাবো, বানাবো সাফিলা মাছের ভর্তা আর বানাবো কাঁঠালের বিচির ভর্তা। এই জন্য প্রথমে আমি সাফিলা মাছগুলোকে ভাজতে দিয়েছি, এগুলোকে কড়া করে সুন্দর করে ভেজে নিব। তো এই মাছগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে মশমশা করে ভেজে নিব। তো আমি আগে থেকে কাঁঠালের বিচিগুলোকে ভেজে নিয়েছি, ভেজে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। কাঁঠালের বিচির ভর্তা তো অনেকভাবেই খেয়েছি, অনেক ধরনের কাঁঠালের বিচির ভর্তাই বানানো যায়। তো আমি আজকে বানাবো কাঁঠালের বিচিটাকে কড়াইতে টেলে সুন্দর করে ভেজে কাঁঠালের বিচির ভর্তা বানাবো। এই ভর্তাটা বানাইতে একটু কষ্ট, কিন্তু খেতে অনেক মজা। ইলিশ ভর্তা খেতে মন চেয়েছে, এই জন্য বাসায় তো ইলিশ মাছ নাই, এই জন্য আমি নিয়ে নিয়েছি সাপিলা মাছ। সাপিলা মাছগুলোকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। তো এখান দিয়ে আমি অন্য একটা কড়াই চুলাইতে বসিয়ে দিয়েছি, এর ভিতরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো রসুন, পরিমাণ মতো পেঁয়াজ। এগুলোকে আমি সুন্দর করে ভেজে নিব। এগুলো হালকা একটু ভাজা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ একসাথে আমি সবগুলোকে সুন্দর করে ভেজে নিব। তো কাঁচা পেঁয়াজটা ভর্তার সঙ্গে দিলে আমার কাছে ভালো লাগে না, আমি এইভাবে একটু ভেজে সুন্দর করে ভর্তার সাথে দিব, এইভাবে আমার কাছে খেতে অনেক ভালো লাগে। ভর্তা খেতে ভালো লাগে, কিন্তু ভর্তা বানাতে একটু কষ্ট হয়, তাও মাঝে মধ্যে বানানো হয়। আমার মনে হয় মাছ মাংসের থেকে ভর্তা দিয়ে তৃপ্তি করে পেট ভরে ভাত খাওয়া যায়। বাসায় যখন কোনো মেহমান আসবে, এইভাবে ভর্তা বানিয়ে মেহমানদেরকে খাওয়ালে ওরা অনেক খুশি হয়ে যাবে, ওরা অনেক প্রশংসা করবে। তো এইভাবে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একসাথে সবগুলোকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। তো এই ভর্তাগুলোকে আমি এখন শিলপাটায় বেটে নিব। আমি আজকে আগে বানাবো কাঁঠালের বিচির ভর্তা। এই জন্য কাঁঠালের বিচি ভর্তা বানানোর জন্য প্রথমে আমি রসুন, পেঁয়াজ আর মরিচ একসাথে সুন্দর করে বেটে নিব। তো এর ভিতরে আমি লাল মরিচও দিয়ে দিয়েছি। লাল মরিচ না দিলে ভর্তাটা খেতে ভালো লাগে না, লাল মরিচ দিলে ভর্তাটা সুন্দর একটা কালার আসে, খেতেও ভালো লাগে। তো আমি দুই ধরনের মরিচই এর সঙ্গে দিয়েছি, নুন দিয়ে আমি একসাথে সুন্দর করে এগুলাকে বেটে নিব। তো এরপর এগুলো বাটা হয়ে গেলে এর ভিতরে এক এক করে সুন্দর করে কাঁঠালের বিচিগুলো আস্তে আস্তে বেটে নিব। তো কাঁঠালের বিচিটা সহজে বাটা যায় না, একটু ছেঁচে আস্তে আস্তে সুন্দর করে বাটতে হয়। যেহেতু ভর্তা খাইতে মন চাইছে, কি করব, আস্তে আস্তে সুন্দর করে আমি এগুলোকে বেটে নিব। এই কাঁঠালের বিচির ভর্তাটা ব্লেন্ডারেও করা যায়, তো আমার কাছে ব্লেন্ডারে করলে ভালো লাগে না, আমার কাছে শিলপাটায় ভর্তাটা করলে ভালো লাগে। এরপর আমি সাফিলা মাছের ভর্তাটাকেও বানিয়ে নিয়েছি একইভাবে। সব ভর্তা বানানো শেষ, এখন আমি এগুলোকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো সাফিলা মাছ থেকে কাঁটাটা আমি আস্তে আস্তে সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি, তারপরে আমি শিলপাটায় বেটে নিয়েছি। তো দেখুন আমার ভর্তা রেডি হয়ে গিয়েছে। দেখুন দেখতে কি সুন্দর লাগছে, খেতেও অত্যন্ত সুস্বাদু হয়েছে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।